আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। সুপ্রভাত। সকালবেলায় বের হয়ে পড়েছি, ঘন কুয়াশা চারিদিকে। এর ভিতর আমরা যাচ্ছি আজকে আমাদের উল্লাপাড়ার স্থানীয় একটি বাজার চানপুর বাজারে। বাজারটি আমাদের উল্লাপাড়া শহর থেকে বেশ খানিকটা দূরে, রেল স্টেশনের কাছে। এখান থেকে আমাদেরকে অটো ভ্যান নিতে হবে বা সিএনজিতে উঠতে হবে, উঠে উল্লাপাড়া যেটি রেল স্টেশন সেখানে নামতে হবে। সেখান থেকে আরেকটু সামনে আগিয়ে গেলেই আমরা পেয়ে যাব রেল লাইনের পাশে সেই চমৎকার সুন্দর ছোট্ট গ্রামীণ বাজারটি। শীতের সকালে সেই বাজারে কিন্তু কৃষকের টাটকা শাকসবজিতে ভরপুর থাকে। পাশাপাশি পাওয়া যায় বিলের কিছু কিছু ছোট বড় মাছ। চলুন বন্ধুরা, আজকে চলে যাই সেই চানপুর বাজারে এবং সেখান থেকে বাড়ির বাজার সদাইও কিন্তু করে নিয়ে আসি। চলুন বের হয়ে পড়ি।
ফুল, হ্যাঁ, গাছ
ফুল গাছ ও নার্সারির থেকে নিয়ে যাচ্ছেন না?
মনে হয়।
আরো কয়েকটা কালার। সেদিন আমার চন্দ্রমল্লিকা বলল একটা হলুদ একটা সাদা, দুইটা। রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে চলে আসলাম গ্রামের ছোট্ট বাজার চানপুর বাজারে। আর এই রেল লাইনের পাশেই বাজার বসে। এখনও বাজার সেইভাবে জমে ওঠে নাই। আর কিছুক্ষণ পরেই সব কৃষকরা তাদের উৎপাদিত কৃষি পণ্য নিয়ে বাজারে চলে আসবেন বিক্রি করার জন্য। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লাউ, বেগুন, ফুলকপি এগুলো নিয়ে বসে পড়েছেন বিক্রেতারা। দুই চারজন মাছও নিয়ে চলে আসছে। আরও কিছু সময় পরে দেখা যাবে যে রেল লাইনের পাশে বাজারটা একদম পুরোপুরি বসে যাবে। তখন আমরা বাজার ঘুরবো, বাজার থেকে টাটকা শাকসবজি কিনবো আর বাজার ঘুরে দেখাবো আপনাদেরকে। অপেক্ষা করি, আসেন।
লোকাল ট্রেন চলে গেল পাশ দিয়ে। আর এই ট্রেনটার স্থানীয় নাম হচ্ছে মাইছা ট্রেন বা মেছুয়া ট্রেন। প্রচুর মাছ আমদানি হয় ওই অঞ্চল থেকে, ট্রেনটা ছাড়ে ঈশ্বরদী থেকে আর এখন যাবে জয়দেবপুর পর্যন্ত। আর প্রচুর মাছ যায় এই ট্রেনে, এই জন্য এই ট্রেনের নামটাই হচ্ছে মাছুয়া ট্রেন। আমরা আবার বাজারে যাই, পিঠা খাই। ভাই পিঠা বানাচ্ছেন? কয় টাকা করে পিঠা? সকালবেলা ভাপা পিঠা বানাচ্ছে ভাই মাটির চুলাতে, গরম গরম ধোয়া ওঠা। আমরা পিঠা খাবো। আশেপাশে সবাই চলে আসছে পিঠা খেতে, আমরাও এই সুযোগে একটু পিঠা খাই, তারপরে বাজার সম্পন্ন করব। ভাই আমাকে পিঠা দিল, গরম গরম ধোয়া ওঠা পিঠা, ভাপা পিঠা। সকালবেলাতে বাজারে এসে খাচ্ছি ভাপা পিঠা। বিসমিল্লাহ। অনেক গরম, আস্তে আস্তে খেতে হবে, না হলে মুখ পুড়ে যাবে। পিঠা খাই।
প্রতিযোগিতাটি ছিল আরব ভ্রমণ, কারণ প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হলো একটি নয়া দল, ফরচুন বরিশাল।
কই কত করে?
বাংলায় নিহত হয়েছেন ইয়েমেনের প্রধান অস্ত্রী হুথি
না, বেশি দেওয়া যাবে না।
ভাই কি নিজেই মাছ মারছেন?
জি ভাই, বিলেত
বিলের থেকে? খোলসা কত করে বিক্রি করতেছেন?
বলছি 100 টাকা কেজি।
100 টাকা কেজি।
কেজি
এটা তো দেশি কই, এত ছোট ছোট
দেশি কই, ছোটো কই, বড় হয় নাই,
ছোট কই, বড় হয় নাই এবার আর। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 250 টাকা।
250 টাকা। ভাই নিয়ে আসছে বিলের মাছ, নিজেই মেরে নিয়ে আসছে, দেশি কই আর খোলসা মাছ বিক্রি করতেছে ভাই। আচ্ছা, বিক্রি করেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ,
ভাইয়ের বাড়ি কোন পাশে?
বাড়ি বড় মুড়াহারা,
এই পাশেই। আচ্ছা, কতটুকু মাছ আনছেন আজকে?
এই যে দুই জেলায়
কেনা না আপনি নিজেই মারেন?
নিজেই মারি।
বাহ, সুন্দর মাছ মারছেন তো। এটা কত করে বিক্রি হবে?
এটা 40 টাকা পোয়া, 30 টাকা পোয়া, এরকম কেজিতে।
120 টাকা কেজিতে দিতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, আর টাকিগুলা কেমন দামে বিক্রি করবেন?
ওই 300 350 গ্রাম চলে,
300 টাকা, 350 টাকা কেজি, কেজি হিসাবে বিক্রি করবেন।
350 কেজি।
আচ্ছা, বিক্রি করেন। ভাই কি বিক্রি করতে আনলেন? ও আচ্ছা, বসেন তাহলে।
আপনাদের পাশে আছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
এই প্রতিযোগিতা। ক্যাথরিন ড্রাইসডেল শুরু থেকে ধীর মধ্যে দিয়ে গেলেন।
কয়টা লাউ আনছেন? বাড়ির জাংলার না?
বাড়ি জানলাম
বরফের উপর ছিল
কতগুলো আনছেন আজকে?
আনছি 15-16টা লাভ,
কষ্টকর। জয় নিশ্চিত করার পর অনুভূতি প্রকাশ করতে গিয়ে রয়টার্সকে তিনি বলেন,
15-16টা। এটা কয় টাকায় বিক্রি করবেন?
ওটা 50।
এটি তার জীবনের সবচেয়ে কঠিন ম্যারাথন।
50 টাকা। গ্রামের বাজারেও কিন্তু দাম কম নাই, একটা লাউ 50 টাকা। মানে শহরের বাজারে যে দাম, গ্রামের বাজারেও একই দাম।
এ শীতে ধরতেছে কম তো, হ্যাঁ হ্যাঁ, এটার দাম বেশি,
ও, ফলন কম আসছে। যখন ফলনটা একটু বেশি হবে তখন ইনশাল্লাহ দাম কমে আসবে।
হ্যাঁ দাম কমে যায়।
আজ ম্যারাথনে ইতিহাসের নতুন অধ্যায় যুক্ত হল। এতদিন
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি কি আনছেন বিক্রি করতে আজকে?
আলহামদুলিল্লাহ। আজকে আনছি ধনিয়ার পাতা, মূলা, লাউ শাক, পেঁয়াজ, নিজের আবাদ করা।
সবই নিজের আবাদ করা? কতটুকু জমিতে আবাদ করছেন এগুলো শাকসবজি?
এই 15-16 ডিসিমাল জমি।
15-16 ডিসিমাল জমি। আচ্ছা, ধনিয়া পাতা আটি কত করে বিক্রি করতেছেন?
জোড়া 10 টাকা।
জোড়া 10 টাকা।
হ্যাঁ, দেশাল।
এটা দেশালটা, হাইব্রিডটা না?
না,
হাইব্রিড না, কিন্তু দেশাল এটা। এটা জোড়া মানে দুই আটি 10 টাকা।
10 টাকা। হ্যাঁ, দুই আটি 10 টাকা।
দুই আটি 10 টাকা। কাকা আনছে মূলা, মূলাও চাষ করছে, কিন্তু মূলা মনে হয় খুব একটা ভালো হয় নাই এখনো।
এই আরো বড় হবে, এখন আনতেই তোলা শুরু হচ্ছে।
পরে তো আর দাম থাকবে না, 2 টাকা দাম হয়ে যাবে।
দাম থাকে আর না থাকে বেশি হোমার বাবলায়।
ও, এই জন্য আস্তে আস্তে বিক্রি করতেছেন। এই আটি কয় টাকা?
10 টাকা,
এই আটিও 10 টাকা। আচ্ছা, আর লাউ শাকের আটি কত করে?
10 টাকা, সবই 10 টাকা।
ও, সবই 10 টাকা। ভাইয়েরও মনে হচ্ছে সব নিজের জমির চাষ করা।
হ্যাঁ, নিজের জমি চাষ করা।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো আছে।
ভাইয়ের বাড়ি কোন পাশে?
এই পাশেই, হ্যাঁ গ্রামে এই পাশেই, পাশেই আছে।
এই পাশেই। মূলা কতটুকু জমিতে আবাদ করছেন এবার?
মূল আবাদ করছি 15 শতক।
15 শতক। বিক্রি শুরু করছেন কতদিন?
তারপর আমি মনে করেন যে আজ 2 মাস ধরে বেচতেছি।
2 মাস। খরচ তো উঠে গেছে আল্লাহর রহমতে।
আল্লাহ রহমতে আছে।
কত করে বিক্রি করতেছেন এটা?
এটা 10 টাকা আটি,
10 টাকা আটি,
আটি আগে 10 টাকা আটি ছিল, এখন মনে করেন 3 আটি 20 টাকা, মানে 7 টাকা।
3 আটি 20 টাকা। দাম কমতেছে মূলা।
হ্যাঁ, কমতে।
আচ্ছা, আর পালং শাক কত করে বিক্রি করতেছে?
পালং শাক আগে বিক্রি করছি 40 করে, বুঝছেন, এখন 30 করে কেজি
হ্যাঁ, 30 কেজি, কেজি হিসেবে বিক্রি হচ্ছে পালং শাক।
পালং শাক।
পেঁয়াজও তো আনছেন দেখতেছি।
হ্যাঁ, পেঁয়াজ আনছি
পেঁয়াজ আর কিছুদিন রাখলে ভালো হতো না? এখনই তুলে ফেলতেছেন।
ভাই। ওখানে আরো ওই যে এখন যে পোল পেঁয়াজ আছে না, ওরে গাড়বো।
হ্যাঁ, ও, এটা তুলে ওই পেঁয়াজটা লাগাবেন, ওইটা দীর্ঘদিন রাখা যায়।
হ্যাঁ, ওরে লাগাবো। হ্যাঁ, দীর্ঘদিন লাগাবো।
এটা কত করে বিক্রি করবেন পেঁয়াজ আটি?
60 টাকা কেজি, সস্তা হবে।
60 টাকা কেজি। আচ্ছা, আর শাক তো এগুলো নিজের চাষ করা না? শাকের আটি কেমন?
এই যে
হ্যাঁ, সবুজ শাক
এটা 5 আটি 20 টাকা।
5 আটি 20 টাকা।
হ্যাঁ, আগে 5 টাকা আটি বেচছি, এখন 5 আটি কমছে।
শাকের দাম বেশ কম এখন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কমছে।
আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন।
আচ্ছা।
ভাই নিয়ে আসছে একদম নিজের উৎপাদিত জমিতে চাষ করা টাটকা শাকসবজি। বাজারে বেচা বিক্রি চলতেছে, আমরা বাজার ঘুরি। ভাই আনছে 3টা বাড়ির পালা মোরগ। বাড়ির না? কেমন ওজন আছে এগুলা?
ওই তো মাপার নাই কি?
ও, সোনালি না?
না, দেশি, একদম দেশি মাপ।
কত করে বিক্রি করতেছেন?
550 টাকা।
550 টাকা পিস। ভাইয়ের দেশি মোরগ 550 টাকা পিস।
ভাইয়ের কাছেও দেখতেছি তিনটা ছোট ছোট মুরগি।
হ্যাঁ,
এগুলা কেমন দাম ভাই?
এগুলো ভাই দাম নাই, সস্তা, 250 300,
কত করে? 250-300 টাকা পিস। এক একটা মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 300 টাকা।
250 300 টাকা।
আড়তের মাছ, ভাইয়ের মারা মাছ না, সব আড়তের মাছ। ভাই মনে হচ্ছে নিয়মিত ব্যবসায়ী এখানকার। ভাই শোল কত করে বিক্রি করতেছেন? 400 টাকা কেজি। তারপরে বাটা কত করে দিচ্ছেন? 200, ওটা 160। আর পুঁটি 120 টাকা কেজি। আর নওলা, নওলা বিক্রি হচ্ছে 200 টাকা কেজিতে। পাঙাশ 170।
তবে জানা যাচ্ছে এসব
আজ আসছিলাম আমরা গ্রামের ছোট্ট বাজার চাঁদপুর বাজারে। উল্লাপাড়ার পাশে, স্টেশনের পাশে এই বাজারের অবস্থান। রেল লাইনের পাশেই সকালবেলা বসে এই ছোট্ট বাজারটি। আশেপাশ থেকে কৃষকরা তাদের উৎপাদিত কৃষিপণ্য, বিলের মাছ সব নিয়ে আসেন এই বাজারে বিক্রি করার জন্য। আর সকালের বাজার 8টা 9টার ভিতরেই কিন্তু বাজার শেষ হয়ে যায়। আমরা ভোরবেলায় কুয়াশার ভিতর ঘুরতে ঘুরতে চলে আসলাম এই চাঁদপুর বাজারে। বাজার ঘুরলাম, বাজারে কী কী পণ্য উঠছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখলাম। আর ভিডিও এখানে শেষ করছি, পরবর্তীতে বাজার সেরে নেব। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।